আমার মুখে মুখে কথা বলছে, এত বড় সাহস! ডিজাইনার অভিষেক পালের নাম শুনেছো তুমি আদৌ?
অভিষেক পালের আসল লেহেঙ্গার মেটেরিয়াল অরিজিনাল সিল্ক ছিল, এখানে তো সস্তার মিক্সড সিল্ক ইউজ করেছে। ডিজাইনটাও মাইনিউটলি দেখলে বোঝা যাবে এটা অন্য পাতি ডিজাইন। আর মূল সন্দেহের কারণ হলো ওর লোগো। অভিষেকের লোগোটা তো সম্পূর্ণ আলাদা। যে কোনো মলে এসব নকল কপি করা ডিজাইনের লেহেঙ্গা অনায়াসে পাঁচ ছ হাজার টাকায় পাওয়া যায়।
নির্মাল্যর কথায় অনন্যা যখন ভালো করে দেখল লেহেঙ্গাটা, ওর চোখেও খামতিগুলো ধরা পড়ে গেল। তাহলে কি বিপ্লব শুধুমাত্র অনন্যাকে ইমপ্রেস করার জন্য মিথ্যে কথা বলছিল? বিপ্লব পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বলে,
তাহলে তাহলে বোধহয় আমার বন্ধু কোথাও গন্ডগোল করেছে। আমি ওকে ছাড়বো না অনন্যা। ডার্লিং, আমি তোমার জন্য অরিজিনাল লেহেঙ্গা অর্ডার করেছিলাম, ট্রাস্ট মি। আমি তোমায় কেন শুধু শুধু ডুপ্লিকেট জিনিস দেবো বলো তো?
তখনই বিপ্লবের ফোন বাজে, আর পরিস্থিতি এড়ানোর জন্যই বিপ্লব ঘর থেকে বেরিয়ে যায়। অনন্যা তো বিশ্বাসই করতে পারে না বিপ্লব ওকে এইভাবে চিট করবে।
অনন্যা, আমি জানি তুমি নিজের ডিসিশন নিজে নিতে যথেষ্ট ক্যাপেবল, আর আমার মতো মানুষের সাজেশন তোমার নেওয়ার দরকারও নেই। কিন্তু আমি তোমার ভালো চাই অনন্যা, তাই একটা কথা তোমায় জানাতে চাই। এই বিপ্লব তোমার ভালো চায় না, ও শুধুমাত্র তোমায় মিথ্যে কথা বলে। এসব ফেক গিফট দিয়ে নিজের সুবিধের জন্য তোমাকে হাতে রাখতে চায়। ও একজন চিটার ছাড়া আর কিচ্ছু নয়। এমন মানুষের থেকে তোমার দূরে থাকাটাই ভালো। অনন্যা, তুমি আমায় লুজার ভাবো জানি, দেখবে একদিন তোমার এই লুজার হাজবেন্ডই দুনিয়ার সব দামি ব্র্যান্ডেড গিফট কিনে এনে তোমার পায়ের কাছে বিছিয়ে দেবে। কথা দিলাম, সেই দিনটা আসতে আর খুব বেশি দেরি নেই। Mark my word.
নির্মাল্যর মুখে এই কথাগুলো শোনার পরে অনন্যা বুঝতে পারে না কি করবে। আড়াই বছর হয়ে গেছে ওদের বিয়ে হয়েছে। এতদিন ও নির্মাল্যকে শুধু ছোট করেছে, অপমান করেছে, ওকে কোনোদিন নিজের যোগ্য বলে মনেই করেনি। কিন্তু আজ ওর মন অন্য কথা বলছে। কেন জানি না মনে হচ্ছে নির্মাল্য ওর ভালো চায়, ওকে প্রোটেক্ট করতে চায়। তাহলে কি এতদিন অনন্যা নির্মাল্যকে ভুল চিনেছিল? সব কেমন গুলিয়ে যাচ্ছে। নিজেকে শান্ত করে অনন্যা।
না না, সামান্য লেহেঙ্গা নিয়ে ঝামেলা করে আমি কোম্পানির এত বড় ক্ষতি করতে পারি না। আফটার অল বিপ্লব আমার বিজনেস পার্টনার, আমার কোম্পানিতে ইনভেস্টার। ইন ফিউচার আমার কোম্পানি আরও গ্রো করলে ওর সাপোর্ট আমার দরকার। আর নির্মাল্য কি বোঝে বিজনেসের? সামান্য একজন ডেলিভারি বয়, আমায়ও মানুষ চেনাবে? বিপ্লব চিটার আর ও অনেস্ট। মিথ্যে বলে যে বিয়ে করে সে নাকি অনেস্ট।
আমি কিছুতেই ওর কথা শুনব না। নির্মাল্য, তোমার সাহস কি করে হলো আমাকে, অনন্যা বিশ্বাসকে জ্ঞান দেওয়ার? কে চেয়েছে তোমার মতো একটা অপদার্থ লোকের জ্ঞান শুনতে? নিজেকে কি ভাবোটা কি? আমারই ভুল, আমারই উচিত হয়নি তোমাকে এখানে নিয়ে আসা। চান্স দিয়েছিলাম আমি তোমায়, কিন্তু তুমি কোনো সুযোগের যোগ্যই নও। ইডিয়েট একটা। যাও, বেরিয়ে যাও এক্ষুনি আমার অফিস থেকে, বেরিয়ে যাও, গেট আউট।
এই যে মিস্টার লেহেঙ্গা স্পেশালিস্ট, মাথা নিচু করে কেটে বললে হবে? অপমান করবে আমাকে আর আমি কি চুপ করে থাকবো নাকি? কি ভেবেছো তুমি অনন্যার সামনে আমাকে অপমান করবে আর আমি তোমায় ছেড়ে দেবো? তোমার মতন ভিখারিকে না আমি পায়ের নিচে রাখি, বুঝেছো? নিজেকে খুব স্মার্ট ভাবো না? তোমার স্মার্টনেস আমি যদি ঘুচিয়ে না দিই না, আমার নাম বিপ্লব নয়।
নির্মাল্য এই প্রথমবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য। অনন্যার অফিসে ও কোনো ঝামেলা করতে চাইছিল না, কিন্তু আজকে ওর ধৈর্যের বাঁধ ভেঙে গেছিল। ও রুখে দাঁড়াতে বাধ্য হল।
একটা কথা কান খুলে শুনে রাখো বিপ্লব, অনন্যা আমার লিগ্যাল ওয়াইফ। অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক ঘুরে আমরা বিয়ে করেছি। তাই নেক্সট টাইম ওর সঙ্গে ফ্লার্ট করার সময় এটা মাথায় রেখো, নয়তো নেক্সট টাইম আমি অনেক কিছু মাথায় রাখবো না, কেমন? আর ভবিষ্যতে ডিজাইনার, ব্র্যান্ড এইসব নিয়ে ফেক করার আগে না ভালো করে রিসার্চ করে নিও, তাহলে অন্তত এত সহজে ধরা পড়ে যাবে না। আমার চোখে ফাঁকি দেওয়া অত সহজ নয়। আমি মানুষ চিনতে ভুল করি না। এই একটা ঘটনায় তোমার আসল চেহারাটা যে আমি ধরে ফেলেছি mister fake lehenga specialist, and good bye.
এই বলে নির্মাল্য ওখান থেকে গটগট করে বেরিয়ে যায়। নির্মাল্যকে প্রথমবার এইভাবে শিরদাঁড়া সোজা করে কথা বলতে দেখে অনন্যা অবাক হয়ে যায়। বিপ্লব তো হতভম্ব হয়ে যায়। অনন্যা রেগে মেগে নিজের অফিসে চলে যায়। নির্মাল্যর কথা যত ভাবে তত রাগের পারদ বাড়তে থাকে। এই সব প্রশ্নের উত্তর পাবেন একমাত্র পকেট এফএম এর boss duniya jar bosh e। এক্ষুনি ডাউনলোড করুন pocket fm অ্যাপ।